জলের ধর্ম যেমন সমুচ্চশীলতা, উঁচু থেকে নিচে গড়িয়ে আসা, মানুষের মনের ধর্ম হচ্ছে নিম্নগামী হওয়া, উপরে কিছুতেই যেতে চায় না। পাখির ডিম, হাঁস মুরগির ডিমকে যেমন তা না দিলে বাচ্চার প্রকাশ ঘটে না, সেরূপ জলকে যেমন তাপ না দিলে জল বাষ্পভূত হয়ে উপর দিকে ওঠে না, সেরূপ আমাদের মনের তাপ না দিলে কৃষ্ণ প্রেমের বিকাশ ঘটে না। তাই মুখে একবার বলুন হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবান কৃপা করার জন্য সাধু বেশ ধরে গৃহের মধ্যে প্রবেশ করছে, বৈষ্ণব বেশ ধরে গৃহের মধ্যে প্রবেশ করছে, ভিখারি বেশ ধরে গৃহের মধ্যে প্রবেশ করছে কৃপা করার জন্য। বাড়িতে তুলসী মন্দির আছে, ঘরের মধ্যে গোপাল আছে, আমরা কি করছি? অমৃত ফেলিয়া বিষ ভক্ষণ করছি। কিভাবে কৃপা পাবো? দেখবেন বিড়ালের বাচ্চাটাকে গলাটা কামড়ে ধরে, মটকে দেয় ঘাটটা, এদিক ওদিক নিয়ে যায়, কিছুতেই বাচ্চাটা পড়ে যায় না। উল্টো দিকে যদি বিড়ালের বাচ্চাটা মাকে ধরে, পড়ে যাওয়ার ভয় থাকে। তদ্রূপ আমরা গোবিন্দকে বারবার ধরি, কামনা বাসনা লালসার জন্য ধরি, আর যখনই সেগুলো পূরণ হয় না তখনই ধাক্কা খেয়ে পড়ে যাই, আর কৃষ্ণকে ধরি না। ধরার মতো যদি ধরতে পারতাম তাহলে কি হতো? বাঁদরের বাচ্চা দেখবেন মাকে সাপটে ধরে, আর যখন বাঁদর লাফালাফি করে, যখন পড়ে যায়, উল্টো দিকে বাঁদর বাঁদরনি তাকে আঘাত করে, বলে কেন ভালো করে ধরতে পারিসনি? ভালো করে যদি ধরতে পারতিস তাহলে আমি যতই লাফালাফি করি তুই পড়তিস না, তাই তো? তাহলে ধরার মতো আমরা ধরতে পারছি না, আমরা ভগবানের বাচ্চা, আমরা ধরছি, ভগবান কিছুতেই যত লাফালাফি করছে আমরা চলে যাচ্ছি, পড়ে যাচ্ছি। কিন্তু ভগবান যদি আমাদেরকে ধরে তাহলে পড়ার আর ভয় থাকে না। দেখবেন হাটে বাজারে কিছু পিতা তাদের সন্তানকে নিয়ে যায়, সন্তানটা যদি পিতার হাত ধরে, ভিড়ের মাঝে সন্তানটা হারিয়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু পিতা যদি সন্তানের হাতটি শক্ত করে ধরে, সেই সন্তান কিন্তু কখনোই হারিয়ে যায় না। তদ্রূপ আমাদের ভগবানের কৃপা দৃষ্টি চাইতে গেলে আমাদের এমনভাবে বলতে হবে, হে দয়াময়, এতদিন তোমাকে কতবার ধরেছি, কতবার ধরবার চেষ্টা করেছি, কিন্তু আমার কাম ক্রোধ লোভ মোহ মৎসর্য এইসব ইত্যাদির কামনা বাসনা লালসায় আমি ছিটকে চলে এসেছি। এগুলো যখনই আমার পূরণ হয়নি তখনই তোমার হাত ছেড়ে দিয়েছি। তাই তো এই ধরা জগতে কত দুঃখ তাপ অনুতাপ আমার জীবনে বয়ে চলে যাচ্ছে। এবার তুমি দয়া করে আমার হাত দুটি ধরো। তুমি যদি আমাকে ধরতে পারো দয়াময়, আমি আর হারাবো না, আমি কথা দিচ্ছি, আমি তোমার হয়ে থাকবো। এইভাবে যদি বলা যায়, গোবিন্দ অবশ্যই কৃপা করবেন। কবে আসবেন, কখন কৃপা করবেন, কিভাবে কৃপাটা পাচ্ছেন আপনারা অবশ্যই উপলব্ধি করতে পারবেন। হরে কৃষ্ণ।